স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস জামাত ইসলামীকে ভন্ড ইসলামী দল বলে মন্তব্য করেছেন হেফাজতের আমির মহিবুল্লাহ বাবু নগরী তিনি বলেন জামাত ইসলামী মজুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চায় মদিনার ইসলাম নয় তার এমন মন্তব্যের পর বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে অর্থাৎ জামাত ইসলামী সম্পর্কে এমন বিশুদ্ধার মন্তব্য কেন করলেন তিনি আবার নেটিজেনদের মধ্যে অনেকে বলছেন শাপলা চত্বর হত্যাকাণ্ড নিয়ে জামাতে ইসলামী সোচ্ছাৎ থাকলেও দলটিকে নিয়ে এমন মন্তব্যের পেছনে থাকতে পারে ভিন্ন ষড়যন্ত্র চট্টগ্রামের ফটিকছড়িতে এক আলোচনা সভায় আমির বলেন জামাত ইসলামী ভণ্ড ইসলামী পার্টি সহি ইসলামী পার্টি না এটা শুধু আমি বলছি না মুরব্বীরা বলে গেছেন জামাত ইসলামী ইসলাম হল মজুদুল ইসলাম আর আমাদের ইসলাম হল মদিনার ইসলাম মজুদুল ইসলাম করলে ইমান থাকবে না বলেও জানান তিনি বাবুনগরী বলেন আমরা জামাতকে ইসলামী দল মনে করি না তারা কখনো মদিনা ইসলাম চায়নি তারা চায় মজুদিবাদ প্রতিষ্ঠা করতে তাই তাদের সঙ্গে ঐক্য সম্ভব নয় তিনি আরো বলেন জামাত দেশের বৃহত্তর দল নয় বাবুনগরী আরো বলেন জামাত ইসলামীর দ্বারা ইসলামের যে ক্ষতি হয়েছে কাদিয়ানিদের দ্বারাও সে ক্ষতি হয়নি সব ধরনের ভ্রান্ত ফেরকা সমূহের মধ্যে নিকৃষ্ট দল জামাত ইসলামী এমনকি তারা কাদিয়ানি সম্প্রদায়ের থেকেও নিকৃষ্ট ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন